এখন ভোর 5টা বাজে। এখন আমরা বেরিয়ে পড়েছি বেড়াতে যাব বলে। বেড়াতে যাব গঙ্গাসাগর মেলা। আর আজকে হচ্ছে সোমবার, তা দুদিন আগে আমরা বেরিয়ে পড়েছি সব কিছু আয়োজন করে। গাড়ি আসবে, এখন আমরা গাড়িতে উঠে পড়ব। আমি আজকে নিয়ে যাব আমার মাকে আর আমার কর্তামশাই, দুজনে যাব, তিনজনে মোট যাব। আর ওইখানে সব লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে আছে সবাই। 58 গেট যাওয়ার জন্য এই বাসটায় আমরা এখন উঠে পড়েছি। এখন পুরোই খালি। 6টা 20-তে ছাড়বে বাসটা। 58 গেটের ঘাট যাওয়া, তাই তো? কতটা রাস্তা এখান থেকে? 58 গেট ঘাট যাচ্ছি। চলে এসেছি 58 গেট ঘাট। দূরের ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখন আমরা লঞ্চে উঠে ওপারে যাব, ওপার থেকে বাস ধরবো। ওপারের জায়গাটার নাম হচ্ছে বুরুল। আর দূরের ভিউটা অনেক সুন্দর। লঞ্চ ঘাট এই যে এসে গেছি লঞ্চে। এবার লঞ্চ থেকে যাব ওপারে। আর দূরের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বুরুল থেকে দূরের ভিউটা কত সুন্দর, দূরের ভিউ। এটা বুরুল বাস স্ট্যান্ড, তাই তো? এখান থেকে ডায়মন্ড হারবার যেতে কতটা সময় লাগবে? 1 ঘন্টা? 1.5 ঘন্টা? 1.5 ঘন্টা লাগবে। চলেছি এখন ডায়মন্ড হারবার। গঙ্গাসাগরের ঘাট যাচ্ছি এবার। মা দেখে এসো। হ্যাঁ, এই এখান থেকে টোটো নেবো, টোটো নিয়ে এখন ঘাটে যাব। ভ্যান গাড়িতে করে যা, অনেকদিন যাওয়া হয়নি, বহুদিন পর ভ্যানে করে যাচ্ছি। টোটোগুলো কোথায় গেল কে জানে। এসে গেছি আমরা এখন গঙ্গাসাগরের ঘাটে। এখন ওই যে লাইন দিয়ে সব যাচ্ছে, আমরা ওই লাইন দিয়ে যাব গঙ্গাসাগরের ঘাটে। ওপারে যেতে হবে, ভেসেল এখন বন্ধ, যেহেতু জোয়ার নেই।
আপনার যাত্রা।